গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম। আমাকে তো দেখে চিনতেই পারছো। তো চলে আসছি আর একটা নতুন ভিডিওতে। তো আমি আসছি আজকে জমির দিকে। জমিতে আসে ভিডিও শুরু করি, কারণ গ্রামের দিকে লজ্জা লাগে, তোমরা তো জানোই, আগের থেকে ভয় হয়ে গেছে বেশি, তার জন্য আসছিলাম জমি দেখতে। আর এই ক্ষেতটাতে মানে একটা জমিতে আলু লাগাইছি, পুরোপুরি লাগাইনি আলু, মানে কি এদিকটা ফুটেছে, দেখে বুঝতেই পারছো আলুর গাছগুলো ফুটে গেছে, একটু একটু করে বাইরাচ্ছে এখন আলুর গাছ। আর সর্ষাতে জল দিয়েছি, ওই ধারের বাকিগুলাই সর্ষা লাগাইছি। দেখো গ্রামের কাজ। আর প্রচুর কাল থেকে প্রচুর হারে হাওয়া দিচ্ছে, হাওয়া শুনে বুঝতেই পারছো প্রচুর হারে হাওয়া দিচ্ছে, মাথা খারাপ করে দেওয়া। ঠান্ডাতে কোথাও যেতে মন করে না একদম। দেখো, আর এদিককার মানে ওখান থেকে এদিকটা মানে পরে আলু আনেছিল, পরে লাগাইছি, তার জন্য এদিকটা বাইরায়নি আলুর গাছ। আর এইটাতে লাগাইছি কিছুটা রসুন লাগাইছি। তো রসুন পং গাছ গেছে রসুনের, দেখো পংগুলা রসুন গাছে গেছে। আর এটা মানে কি খ্যারগুলা উঠাই দিয়েছি, কারণ এখন খ্যারগুলা রাখে দিলে গাছের প্রবলেম দিবে, তার জন্য আমার বাপ উঠাই দিয়েছে, আছে কোনো বাবা। তো এটাতে জল দিয়েছিলাম। আর এগুলাতে গাছগুলো একদম কত বড় বড় হয়ে গেছে দেখো। জল না দিলে বোধহয় বাইরাতই না, জল দিয়ে দিয়েছি আলুতেও, তার জন্য বাইরে গেছে। আর এগুলা ইদানিং আলু লাগালো এগুলাতে, দেখো আমাদের আশপাশে শুধু আলুই আলু, শুধু কিছুটা সর্ষা লাগাইছে, আর বাকি ওই ধারটা দূরের দিকে যত আছে সব গম। বেশিরভাগ আমাদের মাঠে বেশিরভাগ গম হয়। এই মাঠটা এত বড় মাঠটা আছে, পুরোপুরি অনেক বড় আছে, তো পুরো মাঠটাই গম। আর এটা আলু দিয়ে কি সর্ষা লাগাইছি, আলু বলছি আর সর্ষা। আর এখন কেমন লাগছে আওয়াজ তোমরা কমেন্টে অবশ্য বলে দিবে, কারণ জমিতে আছি আর হাওয়া তো প্রচুর দিচ্ছে, ফরফর ফরফর করে আওয়াজ আসছে, ওটাকে ইগনোর করে দিবে। আর চলো এখন যাব, ওখানে দুটো দাদু বসে আছে, ওই দাদুগুলোর কাছে যাবো এখন, আর তোমাদেরকে সব কিছু দেখাবো ওই জায়গাতে যাই। তো চলো এনজয় করতে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, তো এনজয় করো।
আর চলো বুড়া দাদুগুলা কি কি কথা বলছে না বলছে তো যাই কোনো দেখাচ্ছি। আর অনেকদিন পর ভিডিও করছি, বুড়া দাদুগুলার কাছে সব কিছু দেখাবো। মানে দাদু হবে দুজনেই আমার, মানে কি গ্রামের ধারের দাদু। তো দাদুগুলা কি কি গল্প করছে সব কিছু একটু গল্প করব আর চলে যাব। আর দেখতে থাকো তোমরা ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর এগুলোতে আলুর গাছে বোধহয় খড় দিচ্ছে নাকি কিছু, বোধহয় মাটিগুলো উঠাউঠি করছে, হয়তো ভতুয়া হয়ে গেছে, ওই ভতুয়াগুলো উঠাচ্ছে হাত দিয়ে, আর বসে এখানটাতে গল্প করছে। আর এটা হচ্ছে ফুলুয়ার বাগান, ফুলুয়া তো বাঁচে নাই, তো এখনো নামটা আছে। দেখো ফুলুয়ার বাগান সাই লেভেলের। আর দাদুরা দেখো এমন ভাবে গল্প করছে, মাথা খারাপ করে দেওয়া, মাথা খারাপ করে দেওয়া গল্প করছে বন্ধুরা। আর এখানে চাদর টাদর রাখে দিয়েছে, আর এখানে কাম করছে, কোদলাচ্ছে মাটিগুলা ড্রেনের।
ওখানেতে দিছে।
কি গল্প চলছে? হ্যাঁ, কি গল্প চলছে?
হ্যাঁ, ওগুলা খেঁচবি না বাল,
কয়েক
ফের বলছি ওগুলা খেঁচবি না, মাটিটা বসে যাচ্ছে।
লে,
তাহলে এত সুন্দর কোদলা যাচ্ছে আর তুই মাটিটা আসে কোনো দিকে খেঁচবি।
আরে ভিডিওতে আমাকে গাল দিছিস? হ্যাঁ,
কত কষ্ট করে কাটছি মাটিটা।
হায় রে কষ্ট রে,
সারা তুই চাদরই আছে, এখন কোদাল পারলে শালা গরম ধরে যাবে। আমি মনটা তো তাহলে কি আছে, সকাল থেকে বসে আছি, চাদর উড়ে কুটুর মুটুর করেই বেড়াচ্ছি।
গরম লাগবেই, কাম করলে গরম লাগবে না।
বসে থাকলে ঠান্ডা লাগে যায়, কাজ ধরে গেলে তো ঠান্ডা। গত বছর এরকম আলু কোদলালাম, আরে কুয়াশা আরে ঠান্ডা, তখন কোদেল ধরলাম তো পরে শালা খুলে দিলাম একবারে কাপড় চোপড়, মোটর কালে দিয়ে দিলাম, আইল করে আর মোটর কালে বসে দিলাম।
সেই হ্যাঁ,
ওই ওটা মোটর বড়টা যেটা ঘুমনি খায়, ওটা গাছ হয়ে গেছে।
পুরা দাদুদের কথা অবশ্যই শুনলে তোমরা কেমন লাগলো কথা শুনতে। ওদের কাজ মানে সংসারই, কি লাগালে কি হবে না হবে, চাষবাসের কথা মানে কি সব সংসার পরিবারের কথা। তো বেশি বড় ভিডিওটা বানাচ্ছি না, চলো এনজয় করতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর চলে যাব এখন জমি দেখতে, তোমাদেরকে আগেই দেখাইছিলাম গমে যেটাই জল দিয়েছিলাম ওটাই, তো ওইদিকে চলে যাব।
ওই দিকে দূরের দিকে চলে যাব একদম। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে, দেখতে থাকো। তো বন্ধুরা, এই জমিটাতে আসছিলাম, মানে কি জল ছিল, মানে অনেক জল ছিল। তো আজকে আসে কোনো দেখছি যে একটু একটু জল আছে, এই জায়গাতে একটু আছে আর ওই জায়গাতে একটু আছে। আর ওদিকের জলগুলা মানে বাকি জমির জলগুলা একদম নাই বললেই চলে, শুধু এইটুকু জল আছে। আর ওই জায়গাতে কিছুটা আছে জল, তাহলে জল চুষে নিচ্ছে। মানে এবারকার মানে কি আবহাওয়াটা একটু মানে কি কড়া টাইপের আছে তো, মানে কি মাটি মানে কি রস বেশি, জল বেশি টানছে এবারকার মাটি, কারণ খুবই মানে কি বাতাল, বাতাল যেটাকে বলে, মানে রসটা টান হয়ে গেছিলো, টানে নেয় যেটাকে চুষে নেয় ওটাকে টান বাতাল বলি আমরা। তো টান বাতাল হয়ে গেছিলো, তো তার জন্য আমি মনে করছিলাম যে লাল মারি যাবে গমটা, তো জানি না এখনও শুকায়নি যেহেতু এটা জমি, তো জানি না কি হবে। যদি হাওয়া বাতাস পাই যায় দু একদিনে তাহলে লাল হবে না, যদি না পাই তাহলে লাল হয়ে যাবে, কিচ্ছু করার নাই। আর জমিটাকে দেখতে যাব, ওইদিকে জমিটাতে ওই মার্শালটা দেখছো, ওই মার্শালটার ওখানটাতে মানে কি আমাদের জমি আছে, অত দূর নয়, তার একটু আগেই আছে জমিটা। তো ওই জায়গাতেই যাব দেখতে। তো আজকে বেশি বড় ভিডিওটা বানাচ্ছি না, তো এখানটাতে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.